আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। দেবদারু গাছ বর্ষাকাল চলে এসেছে, তেমন সবগুলা একই সাইজের উচ্চতায় আমাদের মাথা কেটে দিতে হবে। কারণ যদি মাথা কেটে না দেন তাহলে সৌন্দর্য বৃদ্ধি পাবে না, শুধু লম্বাই হতে থাকবে। এখন সবগুলোর ছাতি রাখার দেওয়া হয়েছে এবং একই উচ্চতায় রাখা হয়েছে। এবং এই মাথা থেকে শেষ মাথা পর্যন্ত দেখেন সম্পূর্ণ গাছগুলোতে একই উচ্চতায় কেটে দেওয়া হয়েছে। এই বর্ষাকালে এটা করা হয়, এখন উত্তম টাইম। যারা অফিস আদালতে এগুলো লাগিয়েছেন তারা এই সিস্টেমে মাথা ছেড়ে দিলে গাছগুলো ধীরে ধীরে মোটা হয়ে উপরে উঠবে। আর সব প্রতি বছরই একই উচ্চতায় কাটতে হয়। আমাদের যত জায়গায় এই গাছগুলো আছে সবগুলো সুন্দর একই উচ্চতায় কেটে দেওয়া হয়েছে। আর কিছুদিন পরে এটা পাতা বের হয়ে যাবে। আসসালামু আলাইকুম। আমাদের এটা অফিসের সম্মুখের গাছগুলো সব একই উচ্চতায় কেটে দেওয়া হয়েছে। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লেগে থাকলে like, comment, share, follow এবং সাবস্ক্রাইব করুন প্লিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।